বন্ধুরা, আজকে শুক্রবারে দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। কি রান্না করবো বন্ধুরা? প্রথমেই দেখুন লাউ কেটে নিয়েছি, একটু ঝিরিঝিরি করে লাউটা কেটে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি আর নিয়েছি মুসুর ডাল। আজকে করব মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে। খেতে কিন্তু খুব ভালো লাগে। সবসময় প্লেন ডালের থেকে একটু মাঝে মাঝে সবজি দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে, পেঁপে দিয়ে, কুমড়ো দিয়ে এক এক সময়। আজকে কিন্তু আমি করব লাউ দিয়ে। তা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে লাউয়ের ডালটা। আর এখানে দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো প্রথমে জল, আর লাউয়ের মধ্যে একটু জল দিয়ে দেবো লাউটা ধোয়ার জন্য। আর ডালটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নেবো। কারা কারা লাউ দিয়ে ডাল খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাদের তো লাউ দিয়ে ডাল খেতে, লাউ সবজি দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। ডালটাকে আমি কিন্তু এইভাবে চটকে চটকে ডালটা আমি সুন্দরভাবে একদম ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার জলটা ফুটে গেছে। চলুন এবার ডালটা আমি দিয়ে দেবো। ডালটা এবার দিয়ে কিন্তু এবার অপেক্ষার পালা ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার পরিবারে গিয়েও আমি কিন্তু একটা কমেন্ট রেখে আসতে পারবো। চলুন বন্ধুরা, ডালটা এবার সে ডালটা কিন্তু আমার আর সেদ্ধ মতন হয়ে গেছে। একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে কিন্তু এবার আমি যে লাউগুলো ধুয়ে রেখেছিলাম সেই লাউগুলো দিয়ে দেবো। তাহলে লাউয়ের সঙ্গে যেটুকুনি ডালটা বাকি রয়েছে সেই ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। লাউটাও সেদ্ধ হবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে একটুখানি স্বাদ মতো লবণ। তাহলে লাউ ডাল যেটুকুনি বাকি আছে সেটুকুনি সেদ্ধ হয়ে যাক। আমার লাউ ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, একটু আদা থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। কি সুন্দর লাগছে, সাদা সাদা লাল লাল সবুজ সবুজ, দারুণ লাগছে কিন্তু ডালটার কালারটা বন্ধুরা। সামান্য পরিমাণে হলুদ, বেশি হলুদ দেবো না, একদম হালকা করে হলুদটা দেবো। দিয়ে আবার কিন্তু আমি একটুখানি ফুটিয়ে নেবো।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিয়েছি একদম। আর এখানে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, এবার তেলের মধ্যে দেবো আমি কি, এই যে শুকনো লঙ্কা, জিরে, আর দেবো হচ্ছে কারি পাতা। এটা দিয়ে আমি ডালটা আজকে ফোড়ন করবো। কারি পাতাটা একদম গাছ থেকে তুলে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, নিয়ে আর দিয়ে দিয়েছি। এটা আমার গাছেরই কারি পাতা, তাই সহজেই কিন্তু পেয়ে যায়। এইভাবে এই লাউয়ের ডাল করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। সুন্দরভাবে একটু কারি পাতাটা, লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো। একদম লাল লাল হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু বেরিয়েছে। কারি পাতা, শুকনো লঙ্কা, দারুণ গন্ধ। এবার দিয়ে দেবো আমি ডালটা। এবার একটু ফুট ধরে গেলেই কিন্তু ডালটা আমি নামিয়ে নেবো। ডালটা কিন্তু একবার টকবক টকবক করে ফুটছে, আমার ডালটা হয়ে গেছে, কিন্তু আমি ডালটা নামিয়ে নেবো।
লক ঠিক হচ্ছে না। হ্যাঁ, লকটা ঠিক হচ্ছে না, লকটা হচ্ছে না বলে।
চলুন বন্ধুরা, এবার ডালটা নামিয়ে নিই। ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবজি দিয়ে ডালটা দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে করে ফেললাম। আর বেশ ভালো লাগে কিন্তু সবজি দিয়ে ডালটা খেতে। কারা কারা ভালোবাসে সবজি দিয়ে ডাল খেতে বলবেন, আমাদের তো সবজি দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। মুসুর ডাল বা মুগের ডালে, ভেজ মুগের ডাল এরকম করে ভালো লাগে খেতে। যদি ছোট্টখাট্টের ওপরে লাউয়ের ডালটা ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, তাহলে আপনার পরিবারে যেতে আমার খুবই সুবিধা হবে। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সংসারে প্রতিদিনে যা রান্না হয় সেখান থেকে কিন্তু আমি একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। হাই বন্ধুরা, আজকে আবার প্রতিদিনের মতন খাবার জায়গায় চলে এসেছি। আজকে দুপুরে কি রান্না করেছি? আজকে করেছি কচুরলতি করেছি, ছোলা দিয়ে, নারকেল দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে কচুরলতি একদম করেছি। করেছি হচ্ছে যে যেটা নামে চেনে বোমা বা ফুরুলি, যে যেটাই বলেন না কেন, তার তরকারি করেছি আলু দিয়ে, ফুলকপি আলু ভাজা করেছি আর লাউয়ের ডাল করেছি। তা কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি দেখতে চান অবশ্যই বলবেন, দিদিভাই আপনাদের কাছে সেই রেসিপি দিয়ে দেবে। কচুরলতি না এই যে বোমার চলুন বন্ধুরা, এটাই আজকে দুপুরের খাওয়া দাওয়া। যদি ভালো লাগে দুপুরের খাওয়া দাওয়াগুলো, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।